আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন, এখনও যারা আমাকে লাইক করে নাই, কমেন্ট করে নাই, শেয়ার করে নাই, সাবস্ক্রাইব করে নাই, দয়া করে হলে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই মনে করে যারা শপে আসবেন অবশ্যই মনে করে স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে, পেজের থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এটা Dhaka new market opposite Gausia মার্কেটের দোতলায় চলে আসলে আপনারা শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি থাকবে, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। যারা ঘরে বসে নিতে চান তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে বলেন আমরা দিতে পারবো। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে মেরুন কালার। এই গাউনগুলো কিন্তু আপনারা খুবই একটি রিজনেবল একটি প্রাইজে পেয়ে যাবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো অনেক গর্জিয়াস কাজ থাকছে, এটা কিন্তু খুব গোল্ডেন জড়ি দিয়ে স্টোন দিয়ে ডিজাইনটি করা থাকবে, এখানে ফোম করা আছে খুব সুন্দরভাবে। তো কাপড়টা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান একটি গ্লেজি সিল্কের কাপড়। তো এটা হচ্ছে মেরুন কালার। দেখেন এগুলো যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে আপনারা পরতে পারবেন। খুবই গর্জিয়াস কাজ করা, যার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই গাউনগুলো নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এটা হাতায় সুন্দর ডিজাইন থাকছে, ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন করা আছে, বেল করা আছে ব্যাক সাইডে, নিচের ঘেরের দিকেও বেল করা আছে খুব সুন্দরভাবে। তো এটার সাথে একটু ওড়না এবং একটু চুড়িদার পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এখন যেটা দেখাবো হচ্ছে কফি কালার। কালারটা কিন্তু ওয়াও, অনেক সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি কালার। দেখেন কফি কালারের উপর খুব সুন্দর গোল্ডেন জড়ি এবং স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো ঘের জুড়ে কিন্তু ডিজাইন করা আছে, লেহেঙ্গা স্টাইলের ডিজাইন করা। তো এই টাইপের একটি লেহেঙ্গা যদি আপনারা কিনতে চান তো মিনিমাম আপনাকে চার থেকে পাঁচ হাজার টাকা বাজেট করতে হবে। তো এই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো সাথে একটি ওড়না এবং একটি চুড়িদার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে ওড়না এবং চুড়িদার পেয়ে যাচ্ছেন, প্রায় চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই মনে করে কিন্তু যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক দেন নাই, কমেন্ট করেন নাই, শেয়ার করে দেবেন। আর কমেন্টে একটু জানাবেন আপনারা কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন, একটু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর বেশি বেশি করে লাইক দিবেন, লাইক দিয়ে আপনারা আমার পেজের সাথেই থাকবেন। দয়া করে হলে আপনারা এটা করবেন, আমাকে আবার লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। তো দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, কিন্তু গাউনটা অনেক গর্জিয়াস কাজ করা, যার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন, সাথে ওড়না এবং চুড়িদার পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন একটু ভিডিওগুলো। তো আমরা আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি, শিল্পী ফ্যাশন এক বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, তিন নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। Zero eight five two double zero seven two six three সিএমের সাথে যোগাযোগ করবেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর শপে আসলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবিটা, ড্রেসের ছবিটা সাথে করে নিয়ে আসবেন। তো আপনারা লাইক দিতে, কমেন্ট করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, অবশ্যই আপনি এটা করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ পর্যন্তই।